চাচা শুনছেন নাকি কিছু?
কি?
মিরাজ বাড়িতে ভেজাল করছে।
না, এসব তো শুননি আমি।
জানেন না, ভেজাল করে ঢাকা চলে গেছে।
না না, কি ব্যাপারে?
শুনলাম নাকি বউরে অনেক মারাধারি করে তারপরে ভেজাল করে চলে গেছে ঢাকা।
না, এসব তো আমি জানি না। তুই এত খোঁজ রাখিস কেমন করে?
দূর মিয়া, আপনি তো গ্রাম নিয়ে পড়ে রয়েছেন। মল্লিক ডাঙ্গা যা দেখি খুব হুড়ি হুড়ি পাঁচরা পাঁচরি। পরে খবর নিয়ে দেখলাম কি বিশাল এক দুর্ঘটনা ঘটা ফেলাইছে ওই গ্রামে।
আরে বাবা, তুই এত মূল্য কি খবর নস কিরকম করে? আমি তো কিছুই জানি না।
এগুলি নিতে হয়, নিতে হয়, না নিলে মেধা বাড়ে না।
বাবা রে, তুই তো দুনিয়ার খবর রাখস, আমি চাই আমার পেটে দান্দা। এসব খবর তুমি তুই রাখো গা, আমার মতন আমি আমার কাছে যাই।
না রাখা লাগে, খালি সংসার নিয়ে পড়ে থাকলে চলবে?
বাবারে, তোমাদের এখন সময় রাখার আছে, আমার সময় নাই। আমার চারটে পাঁচটা ছেলে, চারটে পাঁচটা পেট, তাই আমি ওই সংসার নিয়ে চলি সবসময়, আর আল্লাহর বন্দিগি করার চেষ্টা করতেছি।
চা খাবেন?
না বাবারে, আমি কে বলি চা খাইছি, আর চা খাবো না।
ঠিক আছে, এই একটা চা দাও তো আমাকে। এই কি চা বানাচ্ছিস, এ চা কি খাওয়া যায়? 4 টাকাটা বাকি খাতায় লিখে রাখিস, পরে দিয়ে দেবো নে।
হ্যাঁ রে মানুষ, পরের নিন্দা ছাড়া কিছুই বোঝে না। এই মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হিদায়াত করে দেয়।
আরে কাকা কাকা কাকা, খান খান খান, আপনার তো অনেকদিন ধরে খুঁজতেছি আমি। আপনার আজ 2-3 দিন ধরে আমি খুঁজতেছি।
তা বাবা তুমি আমার খুঁজতেছো কে?
আরে কাকা, আপনি জানেন না, আমি পাগলের মতো আপনার 2-3 দিন ধরে খুঁজতেছি। আপনি জানেন না, আপনি দোকান পাট বসে আমার নামে যেসব গল্প করে বেড়াইতেছেন, আপনার তো একটা বেতন দেওয়ার দরকার কাকা।
ওই মিয়া, তুমি পাগলের মতন কি সব কথা বলো?
আপনার একটা বেতন দেওয়ার দরকার। ধরেন কাকা, চা খায়েন।
ওই মিয়া, আজে বাজে কথা বলবে না, যাও।
আরে কাকা, আপনি তো বুঝলেন না, আপনি যত আমার নামে দোকানে দুর্নাম করবেন তত আপনার আমল নামায় থেকে আমার আমল নামায় আরো সোয়াব আসবে। আল্লাহ আপনার হেদায়েত দান করুক, আপনি যাতে মানুষের নামে দোকান পাশাইতে গিল্লানি যাতে না গান।